বন্ধুরা, কর্মফলদাতা শনিদেব তিরিশে জুন থেকে কিন্তু বক্রী হতে চলেছে এবং এটি একশো সাঁইত্রিশ দিন থাকতে চলেছে, অর্থাৎ চোদ্দোই নভেম্বর পর্যন্ত। আর এই একশো সাঁইত্রিশটা দিন মকর রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি প্রভাব পড়তে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে কথাগুলি বলবো সেটি টোটালটাই কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করা হয়, তাই একদম এক্স্যাক্ট মিলবে এটা কখনোই ধরবেন না। তবে হ্যাঁ, আমার বলা কথা অনেকাংশে কিন্তু মিলতে বাধ্য, কারণ আমি আপনাদের ঘর হিসাবে কিন্তু বুঝাবো। হ্যাঁ, কোন ঘরে পড়ছে, কোন ঘরে দৃষ্টি পড়ছে, সমস্তটা আমি এক্স্যাক্টলি বোঝানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, যারা ব্যক্তিগতভাবে জানতে চাইছেন আপনার জীবন আগামী দিনগুলোতে কেমন কাটতে পারে বা কেমন যেতে পারে, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ কর্মফলদাতা শনিদেব যে বক্রি হচ্ছে তাতে কিন্তু আপনাদের জীবনে একটা বিশাল বড় প্রভাব কিন্তু পড়ছে। দেখুন, আপনাদের রাশি হচ্ছে মকর। হ্যাঁ, এটা কিন্তু শনির সেক্টর, অর্থাৎ শনি গ্রহ দ্বারা প্রভাবিত, এবং বর্তমানে কিন্তু মকর রাশির শনির সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, এটা আপনারা প্রত্যেকেই জানেন। আর এই সাড়ে সাতি ফেজে কিন্তু আপনি কিন্তু মানুষ চিনতে শিখে গেছেন, কে আপনার আপন, কে আপনার পর, কার কাছে আপনি দুঃখ কতটা পেলেন, কার কাছে কতটা সুখ পেলেন। সুখের জায়গাটা কমই থাকে, দুঃখের জায়গাটাই থাকে, আমি জানি খুব ভালো করে। কারণ এই সময় এক্স্যাক্টলি শনিদেব মানুষ চিনতে শেখায়। ওই যে আমরা লোহাকে যখন বিভিন্ন আকার দিই কিনা, কখনো হাসুয়ার, কখনো কোদালের, কোথাও কখনো দা, কখনো খুন্তি, তো তখন কিন্তু পিটতে হয়, পিটে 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 তারপর কিন্তু আকার হয়। তো এই সাড়ে সাতিতে অ্যাকচুয়ালি শনিদেব কিন্তু আমাদেরকে পিটে বিভিন্নভাবে, যেহেতু কর্মফলদাতা, এবং এই পিটনটা কেউ বেশি পায় কেউ কম পায়, পিটন প্রত্যেকেই পাবে, কেউ বেশি বা কেউ কম। কারা কম পায়? যাদের ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহ শুভ রয়েছে, কিন্তু পায়, কিন্তু পাবে।
আর যাদের জন্মছকে শনি অশুভ রয়েছে, পীড়িত রয়েছে, তারা তো একদম হান্ড্রেডের উপর হান্ড্রেড মানে টু হান্ড্রেড পার্সেন্ট পাবে, কিছু বলার নেই আর। আপনারা অলরেডি পাচ্ছেন এবং অনেকেরই ডেভেলপমেন্ট হয়েছে, সাড়ে সাতিতে অনেকেরই ডেভেলপমেন্ট হয়েছে, আমি খুব ভালো করে জানি। কারণ শনি কিন্তু এই যে তিনটা চরণ, সাড়ে সাত বছর সাড়ে সাত মানে সরি আড়াই বছর আড়াই বছর আড়াই বছর করে তিনটা চরণে কিন্তু খারাপ দেবে না। একটা চরণ খারাপ দেয়, ফার্স্ট ফেজটা খারাপ দেবে, সেকেন্ড ফেজ থেকে কিন্তু ভালো দিতে লাগে। আর এই যে তিরিশে জুন থেকে যে চোদ্দোই নভেম্বর পর্যন্ত একশো সাঁইত্রিশ দিন বক্রি হতে চলেছে, তাতে কিন্তু মকর রাশির ক্ষেত্রে কিন্তু বিশাল বড় প্রভাব পড়ছে। দেখুন, তিরিশে জুন পর্যন্ত মকর রাশির সেকেন্ড হাউসে কিন্তু শনিদেব অবস্থান করছে। আর যখন তিরিশে জুন হবে, পার হবে ক্রস, তখন কিন্তু ফার্স্ট হাউসেরও ফল দেবে, সেকেন্ড এবং ফার্স্ট। হ্যাঁ, তো ফার্স্ট হাউস থেকে আমরা কি দেখি? নিজেকে। আমরা নিজের ব্যক্তিসত্তা কখনোই কিন্তু আপনারা জলাঞ্জলি দেবেন না, এটুকুটা আমি বলবো। সেকেন্ড ফেজ মানে sorry second house, second house থেকে আমরা কি দেখি? অর্থ, আপনার কুটুম্ব মানে পরিবার, আপনার বাণী, মুখের ভাষা। মানে এখন কি হবে বলুন তো, এই যে তিরিশে জুন থেকে আপনার মধ্যে এমন একটা পরিবর্তন অটোমেটিক চলে আসবে যে যার সঙ্গে খুব প্রয়োজন তার সাথেই কথা বলবো, প্রয়োজনের বেশি কথা বলবো না, এরকম তৈরি তৈরি হয়ে যাবে। এবং আগে ধরুন একটু বেশি হা হাই করতেন, এখন আর হা হাইটা করবেন না, একটু রিজার্ভ হয়ে উঠবেন এবং নিজেকে একটু চিনতে শিখবেন, সেই জায়গাটা আসবে। এবং আরেকটি কথা বলি, যেহেতু সেকেন্ড হাউস থেকে পরিবারকে দেখায়, পরিবারের কথা কিন্তু আপনি ভাববেন এবং অ্যাকশন নেওয়া শুরু করবেন। মানে এতদিন ধরে ভাবার সাথে সাথে অ্যাকশনটা যে নেননি, এবার অ্যাকশন নেবেন। মানে ধরুন আপনার ওয়াইফের নামে ভাবছেন যে একটা এলআইসি করব বা কোনো লাইফ ইন্স্যুরেন্স করব বা যে কোনো কিছু, বা একটা ফ্ল্যাট কিনবো, বা আপনি নিজে ভাবছেন যে আমি একটা গাড়ি কিনবো, যে ভাবছেন সেই ভাবাটা কিন্তু কার্যকরী করে উঠবেন, মানে অ্যাকশন নিয়ে নেবেন যে কিনে নিলেন, এই জায়গাটা কিন্তু তৈরি হবে। ডায়েরিতে নোট করে নিন, আমি যে কথাগুলো বলছি একটা ফেলা কথা বলছি না। এবং আরেকটি কথা বলি, আপনাদের একটু রাগ জেদ কিন্তু বৃদ্ধি হবে, এটুকুটা আমি বলছি। এবং পাশাপাশি আপনাদের মধ্যে মানে একটু জেলাসি ভাবও কিন্তু তৈরি হবে, মানে কাউকে দেখে একটু হিংসে হয়ে ওঠা, তো এই জায়গাটাও কিন্তু তৈরি হবে।
এবং আয় কিন্তু যথেষ্ট পরিমাণে হবে, তবে আয়টা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহ কেমন রয়েছে সেই হিসাবে। যাদের শনি খুব পীড়িত রয়েছে, অস্তমিত রয়েছে, তারা ইমিডিয়েটলি শনি রক্ষা কবচ ধারণ করতে পারেন। আর একটি কথা বলি, মকর রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট আয় উন্নতির জায়গাটা রয়েছে, কর্মের পরিবর্তনের জায়গাটা রয়েছে। কারণ আর একটি কথা বলে দিই, চতুর্থভাবে কিন্তু দৃষ্টি পড়ছে। চতুর্থ ভাব থেকে কী দেখে? মা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা রয়েছে, কেয়ারফুলি থাকবেন। আর হ্যাঁ, আরেকটি কথা না বলে পারছি না, আপনাদের ক্ষেত্রে কিন্তু মানে আজ যেটা করবেন সেটা আগামী দিনে আপনাদের জীবনে কিন্তু বিশাল বড় প্রভাব ফেলে দেবে। ধরুন আপনি গোল্ড পারচেস করে নিলেন, হঠাৎ করে আপনার মনে হলো যে অনেকদিন ধরে একটা সোনার কিছু কিনবো ভাবছি, কিন্তু কিনে ওঠা হচ্ছে না, এবার কিনে ফেলবেন, সেটা কিন্তু ভবিষ্যতে কিন্তু কাজে লেগে যাবে। এই জায়গাগুলো কিন্তু পজিটিভ দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, আপনাদের একটু রাগ জেদ কিন্তু বৃদ্ধি হবে এবং একগুঁয়ে স্বভাব কিন্তু তৈরি হবে। আরেকটি কথা বলে দিই, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। আর যারা নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন, তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, nine six zero double nine zero eight zero one seven এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।